আমরা এই বাংলাদেশে হিন্দু মুসলিমের সম্পর্ক হাজার বছরের সম্পর্ক, এই সম্পর্ক বিনষ্ট কোনোভাবেই সম্ভব নয়। আজকে ভারত যেটা করতেছে, আমি মনে করি তারা নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। আজকে আমাদের এই ঐক্যের, এই হিন্দু মুসলিমের সম্পর্ক এরা কোনোভাবেই।
রাষ্ট্রপতি চুপ্পুর বিতর্কিত বক্তব্য, শেখ হাসিনার পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ আমার কাছে নেই, এবং জাতীয় পার্টিকে নিয়ে শিক্ষার্থীরা এবার কিছু কঠিন কথা বলেছে।
অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের। দুপুরে রাজধানীর বনানীতে জাপা চেয়ারম্যানের কার্যালয়ে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর উত্তরা থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন।
এবার কি তাহলে সাধারণ জনগণের জন্যই বিপদে পড়ে গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার থেকে আমি আপনাদেরকে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের। দুপুরে রাজধানীর বনানীতে জাপা চেয়ারম্যানের কার্যালয়ে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর উত্তরা থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন এলডিপি চেয়ারম্যান ও ১২ দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম এবং নিকেতন থেকে আমাদের সাথে আছেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য আলমগীর শিকদার লোটন। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। তবে শুরুতেই চলে যেতে চাই এলডিপি চেয়ারম্যান জনাব শাহাদাত হোসেন সেলিমের কাছে। জনাব সেলিম, অন্তর্বর্তী সরকারের সঙ্গে এলডিপির কি কোনো কারণে দূরত্ব তৈরি হয়েছে?
না, ধন্যবাদ আপনাকে। এখানে এলডিপি, এটা আমাদের সংগঠন বাংলাদেশ এলডিপি, বাংলাদেশ এলডিপির সাথে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দূরত্ব তৈরি হয়নি এবং আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম এবং বক্তব্য রেখেছি। সেটা এলডিপি আরেকটা অংশ আছে, তার সাথে কোনো দূরত্ব হয়েছে কিনা সেটা আমার জানা নাই।
জি, আপনি আমাদের সাথে থাকুন। এবার চলে যেতে চাই চট্টগ্রাম মহানগর জাতীয় পার্টির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক KM Afsar Uddin রনির কাছে। দুঃখিত, জনাব লোটনের কাছে চলে যেতে চাই, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য আলমগীর শিকদার লোটনের কাছে। জনাব লোটন, যেটি জানতে চাই, সবাই যখন ঐক্যের কথা বলছে, জাতীয় পার্টি কেন ভিন্ন সুরে কথা বলছে?
কোথায়? জাতীয় পার্টি তো ঐক্যের কথাই বললো।
জাতীয় পার্টি ঐক্যের বাইরে গেল না তো, সবাইকে নিয়ে জাতীয় পার্টি কাজ করতে চাচ্ছে। মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বারবার বলছিল যে যদি আওয়ামী লীগের কেউ যদি অপরাধ করে থাকে, অ্যাকচুয়ালি তো মিডিয়া তো পুরো ভাবে দেখায় না বা দেখান না আপনারা, যে আওয়ামী লীগের কেউ যদি অন্যায় করে থাকে, দুর্বৃত্তায়ন করে থাকে, তাহলে তাদের প্রকাশ্যে বিচার হোক, এটা জিএম কাদের বলেছে। এবং আপনারা বলছেন যে 90 সালে প্রবল আন্দোলনের মাধ্যমে উনি ক্ষমতা ছেড়ে, ক্ষমতা তো উনি ছাড়েনি, উনি ক্ষমতা হস্তান্তর করেছে। ক্ষমতা হস্তান্তর করার পর আজকে আমরা এতগুলি বছর পার করে আসছি। এখন আওয়ামী লীগের সরকার তো যারা ছিল এরা তো আমাদের নেতা হুসেইন মোহাম্মদ এরশাদ তো 90-এর পর গ্রেপ্তার হয়েছে, জেলে ছিল, প্রতিটা আসনে 5-5টি আসনে তারা নির্বাচনে জয়লাভ করেছে, 35টা আসন পেয়েছি আমরা 91 সনে। তা আমরা সেই ধারাবাহিক অবস্থায় আমরা বলেছি যে আমাদের পার্টি চেয়ারম্যান বলেছে যে 2001-এ বিএনপি যদি 193টা সিট পায়, তাতে পার্সেন্টেজ দেখা যায় 40.97। আবার আওয়ামী লীগ পেয়েছে 2001-এ 62টা সিট, কিন্তু তাদের মানে আসল জনসমর্থনের সংখ্যা ছিল 40.13। তাই স্বাভাবিক নয়, 131টা সিট কম ছিল আওয়ামী লীগের, তারপরও তার পার্সেন্টেজ তো 40-এর উপরে ছিল। আবার দুই জাতীয় পার্টি ঠিক তেমনই ভাবে আমরা একটা ইসলামী ফ্রন্ট করেছিলাম, কিন্তু ইসলামী ফ্রন্টের পরে চরমোনাই হুজুর আমাদের সাথে পরবর্তীতে ছিল না। তারপর আমরা বলবো যে আমরা সর্বমোট 14টা সিট পেয়েছিলাম, আমরা 7.2% ছিল। আবার জামাত ইসলামও ভালো করেছিল, 14টা সিট পেয়েছিল, 4.28 ছিল। আবার 2008-এ আওয়ামী লীগ
অর্থাৎ আপনি দাবি করছেন যে জাতীয় পার্টি ঐক্যের কথাই বলছে। আপনি থাকুন আমাদের সাথে, আবারও আসবো আপনার কাছে। এবার আবারও চলে যেতে চাই জনাব সেলিমের কাছে। জনাব সেলিম, আপনি বলছিলেন যে অন্তর্বর্তী সরকারের সাথে এলডিপির কোনো দূরত্ব নেই। আপনার কাছে জানতে চাই যে বিএনপির সঙ্গে নাকি আলাদাভাবে কর্মসূচি পালন করছে এলডিপি?
না, আমরা তো যুগপৎ আন্দোলনে 12 দলীয় জোট এলডিপি সহ 12টি রাজনৈতিক দল আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম, এখনো আছি। আমরা রাজপথ সংগ্রামে আন্দোলনে ছিলাম বিএনপির সাথে, আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্যে ছিলাম, ছাত্র আন্দোলনের মধ্যে আমরা ছিলাম, আমরা এখনো আছি। এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ইতিমধ্যে আমাদের 3 দফা বৈঠক হয়েছে। আমরা যে কোনো বৈঠকে অংশগ্রহণ করেছি, আলোচনা করেছি, আমাদের পক্ষ থেকে যে পরামর্শ দেওয়া সে পরামর্শগুলো আমরা তুলে ধরেছি।
জি জি, আপনি থাকুন আমাদের সাথে জনাব সেলিম। এবার আবারও যাব জনাব লোটনের কাছে। জনাব লোটন, দলীয় সংকট না কাটিয়ে জাতীয় পার্টি এখনো কেন আওয়ামী লীগের রাজনীতি ইস্যুতে কথা বলছে?
দলীয় সংকটের আওয়ামী লীগের সাথে কথা বলছে না তো, বলছে সকল দলের অংশগ্রহণে। এখন যদি নির্বাচন কমিশনে যদি 48টা নিবন্ধন থাকে, সেখানে যদি আমাদের মাননীয় dr. ইউনুস সাহেব যদি 18 দলকে ডাকে আর বাকি দলকে ডাকে না, স্বাভাবিক নিয়মে একটা মত বিরোধ দেখা দিল না। আপনি তো সকল দলের অংশগ্রহণের মাধ্যমে একটা নির্বাচন চাচ্ছেন, তাই সকল দল অংশগ্রহণ কথা করলো। 48টার মধ্যে যদি 40টা দলকে যদি ডাকা হতো তাহলে আমরা বুঝতাম যে এটা সকলকে ডাকা হয়েছে। এখন 48টা নিবন্ধন দলের মধ্যে যদি 18টা দলকে ডাকা হয়, তো স্বাভাবিক নিয়মে কি একটা মত বিরোধ প্রশ্ন হয়ে উঠে না?
সে কারণে আমরা বলছিলাম যে সবাইকে ডাকা হোক। যদি আওয়ামী লীগ
তার মানে অন্তর্বর্তী সরকার নিয়ে যে জাতীয় পার্টির অভিযোগ, সেটা কি আপনি অস্বীকার করছেন? সেরকম কিছু নয়।
অন্তর্বর্তী সরকার নিয়ে আমাদের কিসের অভিযোগ? আমরা তো চাই যে শান্তিপূর্ণভাবে সমাধান হোক, আমরা তো কোনো অভিযোগ কখনো দাঁড় করিনি। উনি আসছে জাতীয় পার্টি, উনাকে তো যথেষ্ট সমর্থন দিয়ে আসছি আমরা তো এখনো সমর্থন দিয়েছি, কিন্তু আমাদেরকে না রাখলে আমরা আপনার সাথে সহযোগিতা করবো কিভাবে?
জি জনাব লোটন থাকুন আমাদের সাথে, আবারও যাব জনাব সেলিমের কাছে। জনাব সেলিম, নির্বাচনের জন্য এলডিপি কিভাবে প্রস্তুতি নিচ্ছে
না দেখুন, আপনি প্রথমে যে সাবজেক্টটা আলোচনা করছি আমি সেখানে অংশগ্রহণ করছি। এই যে এটা তো একটা বিপ্লবী সরকার, এই বিপ্লবী সরকার মানে যারা ছাত্র জনতার আন্দোলনের পক্ষে ছিলেন তাদেরকে নিয়ে তারা বৈঠক করবেন। যারা ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিলেন, যারা ছাত্রদলকে আপনার জনগণকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, তাদের সাথে তো অন্তর্বর্তীকালীন সরকারের বৈঠক হইতে পারে না। সুতরাং এখানে 18 দল বা অন্য দলের কোনো কথা না, যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছে, যারা এই বিপ্লবী সরকারকে সমর্থন করেছে, তাদের সাথে আলোচনা হবে। এখন জিএম কাদের সাহেব 50%-এর তথ্য কোত্থেকে বের করছেন এটা উনি জানেন, কারণ জিএম কাদেররা গত মানে 15টা বছর গণতন্ত্রকে হত্যা করার জন্য যা যা করা দরকার তাই করেছেন এবং বিগত যে আমি এবং তুমি ড্যামি নির্বাচন, সেই ড্যামি নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং জিএম কাদের সাহেব তার স্ত্রীর মনোনয়ন না পাওয়া পর্যন্ত গোদরে বসেছিলেন। তার স্ত্রীকে যখন মনোনয়ন দেওয়া হয়েছে তারপর তিনি নির্বাচনে গিয়েছেন। সুতরাং জাতীয় পার্টি এই মুহূর্তে জোর গলায় কথা বলার কিছু নাই। আর যে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্তঃশ্বাস শূন্য, একেবারেই কিংস পার্টি এবং জনসমর্থনহীন অনেকগুলো রাজনৈতিক দলগুলো আছে, তাদের সাথে আলোচনা করে সমস্যার কোনো সমাধান হয় না। তত্ত্বাবধায়ক সরকারের পিছনে শতকরা 95% লোক আছেন, শতকরা 95% জনগণ চায় তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হোক, তত্ত্বাবধায়ক সরকার সফল হোক এবং প্রয়োজনীয় সংস্কারের পরে একটা নির্বাচনের মাধ্যমে জনগণ যাতে সুষ্ঠুভাবে তাদের ভোট দিতে পারেন এবং একটা রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হতে পারেন, সেই জন্য তত্ত্বাবধায়ক সরকার কাজ করছেন। আমরা তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সমর্থন করছি। আর আমরা এলডিপি, বাংলাদেশ এলডিপি 12 দলীয় জোটের একটাই অংশ। আমরা 2023 সালের ডিসেম্বর মাস থেকে, আমরা 2022 সালের ডিসেম্বর মাস থেকে আমরা যুগপৎ আন্দোলন শুরু করেছি। আমরা নির্বাচন বয়কট করেছি। নির্বাচন বয়কট করার পরবর্তীকালে আমরা ভারতীয় পণ্য বর্জন করার জন্য আমরা জনগণের প্রতি আহ্বান জানিয়েছি এবং আমরা রাজপথে ছিলাম। বর্তমানেও আমরা নির্বাচনের একটা প্রস্তুতি আছে। আমরা বিএনপি ঘোষিত যে 31 দফা
এবং প্রস্তুতির মধ্যেই আছেন? জি, জনাব শাহাদাত হোসেন সেলিম এবং জনাব
আমরা এই বাংলাদেশে হিন্দু মুসলিমের সম্পর্ক হাজার বছরের সম্পর্ক, এই সম্পর্ক বিনষ্ট কোনোভাবেই সম্ভব নয়। আজকে ভারত যেটা করতেছে, আমি মনে করি তারা নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। আজকে আমাদের এই ঐক্যের, এই হিন্দু মুসলিমের সম্পর্ক এরা কোনোভাবে বিভেদ করা সম্ভব নয়। ওই ইন্ডিয়ায় বসে উস্কানি দাতারা আজকে মোদী সরকারের একদম যারা হিন্দুত্ববাদে বিশ্বাস করে, তারা একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করার জন্য বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের মাটিকে অস্থিতিশীল রাখার জন্য তাদের যে ঘৃণ প্রচেষ্টা, এই প্রচেষ্টা আমরা তীব্র নিন্দা এবং ক্ষোভ জানাচ্ছি। আসলে আমরা যখন ঐক্য হবে, বাংলার সমস্ত মানুষ নিজে, আমরা চাই ভারতের সঙ্গে সম্পর্ক ভালো থাক, তারা আমার ক্লোজ নেইবার, আমার তিন পাশেই ভারত, আমরা তার সঙ্গে যুদ্ধ করতে চাই না, তাদের সঙ্গে সম্পর্কের অবনতি করতে চাই না। আমরা চাই একটা সম্মানজনক অবস্থান। আমাদের দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কোনো ধরনের ঐক্য নয়, দেশের স্বার্থ ঠিক রেখে সম্মানজনক সম্পর্ক থাকবে ভারতের সঙ্গে। কিন্তু আজকে দেখা যাচ্ছে আমাদের দূতাবাসে হামলা, আজকে আমাদের বিভিন্ন জায়গায় যারা জাতীয় পতাকার অবমাননা, জাতীয় পতাকা ছেঁড়া হচ্ছে, এটা কিন্তু জেনেভা কনভেনশনের পরিপন্থী।
জাতীয় পতাকা অবমাননা।
সেই জন্য আমরা মনে করি যে এখান থেকে ভারতকে সরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আওয়ামী লীগের দোসর হিসাবে জাতীয় পার্টিকে তারা ট্রিট করতেছে। কীভাবে জাতীয় পার্টির দোসর হয়? 14 সালের নির্বাচনে আজকে বিএনপি, আজকে অন্যান্য জামাতি ইসলাম, চরমোনাই, অন্যান্য যারা দল আছে, তারা কি চেয়েছিল যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হবে, তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এক হবে, তাছাড়া কোনো নির্বাচনে যাওয়া যাবে না। হোসেন মোহাম্মদ এরশাদ সেদিন তার নির্বাচন থেকে সরে আসছিলেন। 296টি আসনে জাতীয় পার্টির মনোনয়ন বিক্রয় হয়েছিল, সে জায়গায় 242 জন, 252 জন, 54 জন লোক, 254 জন লোক মনোনয়ন প্রত্যাহার করেছে। প্রত্যাহার করার পরে আর থাকলো 42 জন। জাতীয় পার্টিতে কিছু দালাল আছে, তারা যারা সবসময় জাতীয় পার্টি তো জন্মের পর থেকে দুইটা গ্রুপ, একটা রওশন এরশাদ, একদিকে এরশাদ সাহেব। রওশন এরশাদ 42 জন লোককে নিয়ে নির্বাচনে গেলেন। তখন হোসেন মোহাম্মদ এরশাদকে যখন বারিধারার অফিস থেকে, তার বাড়ি থেকে তাকে যখন গ্রেপ্তার করা হলো, তাকে যখন নিয়ে যাওয়া হলো, কই বিএনপি আপনারা তো কথা বললেন না, আপনাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা নির্বাচন থেকে হোসেন মোহাম্মদ সরে আসছিল, আপনারা তো করলেন না। আজকে 2024-এর নির্বাচন কীভাবে হয়েছে, জিএম কাদেরকে কীভাবে জিম্মি করে, পার্টি অফিসে জিম্মি করে ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা সংস্থা, পুলিশকে দিয়ে তাকে নির্বাচনে যেতে বাধ্য করলো। কই তখন তো আপনার পাশে দাঁড়ালেন না যে জিএম কাদেরের উপর অত্যাচার হচ্ছে, কই আপনারা তো কথা বললেন না। তা আজকে 2018 সালে তো আপনারা ভোট করছেন, তাহলে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর হলো কিভাবে? আপনারা আজকে দোসর হিসাবে চিহ্নিত করে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবগুলো ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটছে আপনাদের কি হচ্ছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এরই প্রেক্ষিতে আরো কয়েকটি ভিডিও ফুটেজ আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
রাষ্ট্রপতি চুপ্পুর বিতর্কিত বক্তব্য, শেখ হাসিনার পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ আমার কাছে নেই, এবং জাতীয় পার্টিকে নিয়ে শিক্ষার্থীরা এবার কিছু কঠিন কথা বলেছে, কিছু কথা সাফ জানিয়ে দিয়েছে, তার একটা তাৎপর্য রয়েছে। রাষ্ট্রপতির বক্তব্য নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রায় সব সমন্বয়করাই মতামত দিয়েছেন, প্রতিক্রিয়া জানিয়েছেন, আমিরে জামাতও প্রতিক্রিয়া জানিয়েছেন। এখন এই প্রতিক্রিয়ার তাৎপর্য কি? রাষ্ট্রপতির উদ্দেশ্যে যা বলছেন, জাতীয় পার্টির উদ্দেশ্যে যা বলছে, হাসনাত বলেছে, সারজিস বলেছে, আব্দুল হান্নান মাসুদ বলেছে, আরো যত সমন্বয়ক আছে সবাই কম বেশি কথা বলেছে এবং সবার সুর কিন্তু প্রায় একই রকমের। আমরা যদি একটু দেখি, রাষ্ট্রপতি কোথায় থাকা দরকার তা ছাত্র সমাজ নির্ধারণ করবে, এই বক্তব্যটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সারজিস কথা বলেছেন। এর মানে রাষ্ট্রপতির পদত্যাগ কিভাবে করবে, কার কাছে করবে, কোথায় থাকবে, এগুলো শিক্ষার্থীরা ঠিক করবে। এর সাথে আমি শতভাগ একমত।
এই বক্তব্যের একটা তাৎপর্য হচ্ছে যে চুপ্পু আর বঙ্গভবনে থাকতে পারবে না, জাস্ট কিছু আনুষ্ঠানিকতার বাকি। যে কোনো সময় আপনারা শুনবেন যে চুপ্পু বের হয়ে গিয়েছে। বের হওয়ার পর যেহেতু চুপ্পু দুদকে থাকা অবস্থায় অনেক অনিয়ম করেছে, এস আলমের সহযোগী হিসেবে অনেক দুর্নীতির সাথে জড়িত, বিভিন্ন ব্যাংকের পরিচালক পদে ছিলেন এস আলমের প্রতিনিধি হিসেবে, আর সেই এস আলম গ্রুপ এখন পালাতক কার্যত। অতএব এই চুপ্পুকে ধরা হবে, এটাকে ইঙ্গিত করেছেন যে রাষ্ট্রপতি কোথায় থাকা দরকার তা ছাত্র সমাজ নির্ধারণ করবে। যেহেতু সার্জিস বলেছেন যে ছাত্র সমাজ নির্ধারণ করবে, এর জন্য আমি মনে করি চুপ্পুর জন্য একটা ভালো কাজ হবে, ইতিহাসে তিনি স্থান পাবেন যদি এই কাজটা করতে পারেন। তাকে তো পদত্যাগ করতেই হবে, কিন্তু কার কাছে পদত্যাগ করবেন? পদত্যাগ করতে স্পিকারের কাছে, স্পিকার নেই, স্পিকার না থাকলে ডেপুটি স্পিকারের কাছে, ডেপুটি স্পিকার নেই। এখন ব্যাখ্যা দিয়ে বলা যায় যে স্পিকার ডেপুটি স্পিকার না থাকলে তাদের দায়িত্বটা মূলত কোনো না কোনোভাবে প্রধান বিচারপতির কাছে, যাতে প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করুন না, এটা সংবিধানে নেই, আর সংবিধান এখন চলছে না। অতএব কি করা যায়? বরং এই ছাত্রদের কাছে যদি পদত্যাগ করেন, যেহেতু ছাত্ররাই এই সরকার গঠন করেছে, ছাত্রদের হাত ধরে এই সরকার, এই জন্য আমি বলবো যে ছাত্রদের কাছে পদত্যাগ করুন, ভালো হবে। সার্জিসের বক্তব্যটা একটু আমলে নেন চুপ্পু সাহেব, যেহেতু ওরাই ঠিক করবে যে আপনি কোথায় থাকবেন, অতএব ওদের কাছে পদত্যাগ করুন। আপনার মধ্যে একটু সফট কর্নার তৈরি হলে হতে পারে যে না, শিক্ষার্থীদেরকে সম্মান দেখিয়েছে, যে শিক্ষার্থীদের দাবি গণঅভ্যুত্থানের প্রতি শ্রদ্ধা দেখিয়ে চুপ্পু শিক্ষার্থীদের কাছে পদত্যাগ করেছে, এই নজিরটা আপনি স্থাপন করুন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর মতো মানুষ যদি বলেন শেখ হাসিনার পদত্যাগপত্রের ডকুমেন্টস তিনি রাখেননি, তাহলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া দরকার, তার কোথায় থাকা দরকার তা ছাত্র সমাজ নির্ধারণ করবে, রাইট? দুই নম্বরই করেছেন, তিনি একবার বলেছেন যে পদত্যাগপত্র পেয়েছি, এখন বলছে ডকুমেন্ট নেই। এখন হতে পারে যে তিনি আগের বার, যদি আমরা এই কথা বলি যে চুপ্পু যেহেতু এর আগে তিনবার বলেছিলেন, তার মধ্যে লিখিতভাবেও আপিলেট ডিভিশনের কাছে রেফারেন্স চাওয়ার সময়ও যেহেতু বলেছেন যে তার কাছে পদত্যাগ করেছেন, আর এখন বলছেন দালিলিক প্রমাণে, এর মানে কি তাহলে দালিলিক প্রমাণ তিনি পুড়িয়ে দিয়েছেন, নষ্ট করে দিয়েছেন। দালিলিক প্রমাণ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথি কেন তিনি পোড়ালেন? অতএব তাকে যদি এই কারণে ধরা হয়, জেলে নেওয়া হয়, আপনি চুপ্পুকে কিন্তু খারাপ হয় না এই বুদ্ধিটা। আমরা এই ব্যাখ্যা দিলে কিন্তু দিতে পারি যে আগে যেহেতু বলেছেন যে পদত্যাগ করেছে, আর এখন বলছেন দালিলিক প্রমাণ, এর মানে তিনি পুড়িয়ে ফেলেছেন। তো কেন তিনি রাষ্ট্রের এই অতি সেন্সিটিভ স্পর্শকতার নথি পোড়ালেন? এজন্য তাকে জেলে ঢোকানো হোক। এর আগে রাষ্ট্রপতি কি বলেছেন সেটা আপনারা জানেন, সার্জিসের কথা বলেন। জাতীয় পার্টি সম্পর্কে কি বলেছে সেটা একটু শুনুন। জাতীয় পার্টির সঙ্গে রাজনৈতিক আলোচনা হবে না জানিয়ে সার্জিস বলেন, জাতীয় পার্টি হলো একটি বিবেকহীন দল যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে সাপোর্ট দিয়েছে, তাদেরকে নিয়ে রাজনৈতিক টেবিল আলোচনা করার যুক্তি নেই। অর্থাৎ সার্জিসকে অবাঞ্ছিত ঘোষণা করার সাহস দেখিয়েছে জাতীয় পার্টির কিছু পান্ডা নেতারা। এখন মজা বুঝুন, সাফ জানিয়ে দিয়েছে জাতীয় পার্টির সঙ্গে কোনো আলোচনা হবে না, বরং জাতীয় পার্টির লোকজন জিএম কাদের বা এই রংপুরের কি সাবেক মেয়র ছিল, এরা ওদের অবাঞ্ছিত ঘোষণা না করে যদি ওদের কাছে ক্ষমা চাইতো, ওদের সাথে যোগাযোগ করতো, এরকম কিছু চেষ্টা করতো, তাহলে ওরা নরম হতো। কিন্তু ওদের সাথে চালাকি করতে গিয়েছে, এখন আমসালা দুইটাই গেল, সাফ জানিয়ে দিয়েছে সম্ভব না। এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেখানে বলবে যে জাতীয় পার্টি কোনো আলোচনায় বসবে না, সেখানে ডক্টর ইউনূসের বাপের ক্ষমতা নাই আলোচনায় ডাকা। তাহলে কি করবে? জাতীয় পার্টির গাড়িটি ভেঙে ওখান থেকে পাঠিয়ে দিবে শিক্ষার্থীরা। সহজ কথা। ফেসিস্ট প্রতিরোধে রাজপথে থাকার প্রত্যয় ব্যক্ত করে সারজিস বলেন, ফেসিস্ট সিস্টেম এখনো সরেনি, বিভিন্ন এজেন্সি কুচক্রী মহল দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, তাদের প্রতিহত করতে হবে। প্রয়োজনে আমরা আবার রাজপথে নামব। আবার রাজপথে নামার আগে খুনি ও দোসরদের গ্রেপ্তার করুন, এরকম একটা ফেসবুক বার্তাও সারজিস দিয়েছেন। 16 বছর অন্যায়, অত্যাচার, কুকর্মের উপযুক্ত শাস্তি না পেয়ে সন্ত্রাসীরা বের হয়ে আসার চেষ্টা করছে। আমরা আবার রাজপথে নামার আগে এসব খুনি ও তাদের দোসরদের গ্রেপ্তার করুন। মানে শিক্ষার্থীরা রাজপথে নামবে, জাতীয় পার্টিকে ছাড় দেওয়া হবে না, চুপ্পুকে ছাড় দেওয়া হবে না, কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। কথা ক্লিয়ার। তো দর্শক, হাসনাতও কিন্তু এরকম কথাই বলছেন যে বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগ, ছাত্রলীগ মিছিল করে বা চুপ্পুর এই ভিন্ন বক্তব্য, এগুলো সব আওয়ামী ষড়যন্ত্রের অংশ হিসেবেই আখ্যায়িত করেছেন। আব্দুল হান্নান মাসুদ থেকে শুরু করে সবার এক কথা। অতএব কথা ক্লিয়ার, রাষ্ট্রপতিকে বঙ্গভবনে রাখা যাবে না, তার দিন শেষ, তার মেয়াদ শেষ, তাকে ওখান থেকে চলে যেতে হবে। শিক্ষার্থীদের এই কঠিন বার্তা, এই সাফ বার্তার তাৎপর্য এটাই।
তো সম্মানিত দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে ছিলেন, সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে ছিলেন, তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে ছিলেন। তো সম্মানিত দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে মনোযোগ সহকারে আমার সাথে ছিলেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা তাদের কিছু তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি নতুন কোনো আপডেট ভিডিও নিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।